আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mihi. আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকে আমরা যাবো টেস্টি ট্রিটে।
আমার প্রথম ব্লগটা ছিল মিহির সাথে অ্যান্ড সবার রিকোয়েস্টে মিহির সাথে আজকে আরেকটা ব্লগ করতেছি অ্যান্ড ফার্স্ট ব্লগটা রিক্রিয়েট করব। মানে
3 বছর আগের ভিডিও,
হ্যাঁ, 3 বছর আগে হচ্ছে, তখন ওর 4 বছর ছিল, এখনও 7 বছর। অ্যান্ড 3 বছরের মধ্যে অলরেডি আমার বিয়ে হয়ে গেছে, মিহি বড় হয়ে গেছে, বাট ওর চয়েস এখনও সেম। পিঙ্ক কালার পছন্দ ছিল আগেও, এখনও পিঙ্ক কালারই পছন্দ।
এই জন্য আজকে সব কিছু পিঙ্ক পরেছি। আবার তো আমার নামে ফোনের কাভারও পিঙ্ক।
সো আমাদের সাথে আছে আজকে আরেকজন, সেটা হচ্ছে মিহির বড় বোন মেহের।
আসসালামু আলাইকুম।
সো আজকে আমরা তিনজন যাচ্ছি। So let's go.
আমি this this O this, কোনটা পরবো?
আমি স্নিকার্স পরতেছি, তুমি স্নিকার্স পরো।
এই জুতোটা ঠিক আছে।
হ্যাঁ, ওকে, রেডি।
পিঙ্ক পিঙ্ক জামা পিঙ্ক,
আচ্ছা, তোমার পিঙ্ক কালার এত পছন্দ কেন?
নিজেও জানি না কেন পছন্দ, তাও ভালো লাগে। তাই আমার সবুজ ভালো লাগে, ব্ল্যাক ভালো লাগে, আর লাগে পিঙ্ক আর পার্পল।
পার্পল। আমরা দুইজনই, মানে আমি আর মিহি দুইজনই সিক। মিহির হচ্ছে জ্বর, সর্দি। এই যে মিহি অলরেডি সোয়েটার পরছে, বাট মিহির হচ্ছে আমার মতো, বাইরে ঘুরতে গেলে শরীর খারাপ ভালো হয়ে যায়, তাই না?
তুমি আছি
যেতে যেতে তোমাদের সাথে আমার উইন্টার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো শেয়ার করে ফেলি। লাস্ট 1.5 বছর ধরে আমি হচ্ছে গেট শাইন পেজের প্রোডাক্ট ইউজ করতেছি উইন্টার অ্যান্ড সামারের জন্য। তো সামারেও হচ্ছে আমি তাদের সানস্ক্রিনটা ইউজ করছি, যেটা এত বেশি ভালো ছিল। সো আমি উইন্টারের জন্য এই তিনটা প্রোডাক্ট পারচেস করছি। একটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম, আরেকটা হচ্ছে বডি লোশন, আর দুইটা লিপ জেল। গেট শাইনের প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড থাকে বাহিরের, সো এখানে ভেজাল হওয়ার কোনো চান্সই নাই। সো এই উইন্টারে তোমাদের স্কিন কেয়ারের লিস্টে এই তিনটা প্রোডাক্ট তোমরা গেট শাইন পেজ থেকে অবশ্যই পারচেস করে দেখতে পারো। তো বাসা থেকে আমি আর আমার দুইটা ভাগ্নি হচ্ছে বের হয়ে পড়ছিলাম। যেতে যেতে আমরা হচ্ছে গল্প করতেছিলাম যে কি কি খাবা তোমরা, কি করব না করব। আর আমি ওদের বাসায় আসলে ওদের সাথে মাস্ট একদিন না একদিন বের হই, চেষ্টা করি 2-4 দিন বের হওয়ার, মানে ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি এসেই ওদেরকে বলতেছিলাম যে তোমরা কি খাবা, যা যা খাবা, যা যা ইচ্ছা করতেছে সব কিছু অর্ডার করো। তো ওরা ভাবতেছিল, মানে দুইজন কনফিউজ ছিল যে কি খাবে না খাবে। আর টেস্টি ট্রিটের ডেকোরেশনটা আগের থেকে চেঞ্জ করছে, এটা আম্বরখানা ব্রাঞ্চেরটা ছিল। তো আগে স্পেসটা একটু বড় ছিল, ওরা বলতেছিল যে এবার স্পেসটা ছোট মনে হচ্ছে, মানে ওদের ব্রেনটা এত শার্প, মাশাল্লাহ মাশাল্লাহ। আমিও সিক, মিহিও সিক।
যেমন আমার ঠান্ডা লাগছে, আমার তামান্নামিরও লাগছে।
এটা কার জন্য? Pink colour.
এটা তো আমার জন্য, এটা আমি নিজেই পছন্দ করেছি।
তো এখানে ওরা যা যা খেতে চাচ্ছিল আমি সেগুলাই অর্ডার করছি। আর আমার যেহেতু ঠান্ডা, তো আমি একটু স্পাইসি কিছু খেতে চাচ্ছিলাম, এজন্য হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করছিলাম।
আমার আর তামান্নার অনেক মিল আছে, যেরকম আমার একসাথে ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, আর হইলে কি আমরা
আমাদের একসাথে ঠান্ডা লাগছে, একসাথে সর্দি হয়েছে, দুজনেই ঘুরতে পছন্দ করি।
মন খারাপ হইলে যে সময় ঘুরতে পছন্দ করি সেই সময় আর কি আমাদের মুড আরো ভালো হয়ে যায়।
আর হচ্ছে আমরা দুজনেই হচ্ছে অনেক রাগী, বাট আমাদের মনটা অনেক ভালো, রাইট?
হ্যাঁ, আমরা রাগী হলেও আমাদের মনটা কিন্তু খুব ভালো, আর আমরা অল্প কিছুতেই খুশি হয়ে যাই। যেমন আমরা ঘুরতে বের হলে আর মন খারাপ হলে বাবা না আমাদের জন্য কিছু নিয়ে আসে, আমার তামান্নামি আসলে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। আমার আর আমার তামান্নামির রাগ অনেক বেশি হলেও আমাদের মনটা কিন্তু অনেক ভালো।
মন ভালো হইলে দুজনেই সাইকো।
শাহান আঙ্কেল প্লিজ তামান্নামিকে কিছুদিন থাকতে দিয়ে, আরো কিছুদিন বলতে গেলে 10 মাস।
মানে 10 মাস আমি তোমাদের বাসায় থাকতাম।
হ্যাঁ, থাকবা দরকার হইলে।
10 মাস মানে বুঝো, 30 দিনে 1 মাস।
জানি।
তো একটা বছর আমি তোমাদের সাথে থাকবো।
একটা বছর না, 2টো বছর।
দিন থাকলে তোমার শাওন আঙ্কেল তো পাগল হয়ে যাবে।
পাগল হইলে হবে।
তুমি কি চাও তোমার শাওন আঙ্কেল পাগল হয়ে যায়?
হ্যাঁ হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের সাথে থাকলে আমার কখনোই বোর লাগে না, মানে দুইটা বাচ্চাই এত সুইট।
ওকে।
Thank you.
Welcome.
আমি খাইছি, এবার তুমি একটু খাও। কেমন টেস্ট?
ভালো।
মেহের কেমন টেস্ট?
আমার নাম্মি, তুমি যদি প্রত্যেকদিন আমাদেরকে ট্রিট দাও, তুমি না আমরা দোয়া করবো তুমি যখন গোল্ডেন প্লে বাটন পেয়ে যাও।
প্রত্যেক দিন? তাহলে আমি তো ফকির হয়ে যাবো।
শাহান আঙ্কেল তো তোমাকে টাকা দিবে প্রত্যেকদিন। শাহান আঙ্কেলের বাসায় তুমি অনেকদিন থাকছো, আমাদের বাসায় থাকতে হবে। যে ততদিন শাহান আঙ্কেলের বাসায় থাকছো ততদিন আমাদের বাসায়ও থাকতে হবে।
মেহের, এটা পসিবল বলো? এতদিন তোমাদের বাসায় থাক।
অফকোর্স ওদের বাসায় থাকতে পারো, আমাদের বাসায় থাকলে কি সমস্যা?
তোমাকে তো আমি একটু ম্যাচিওর ভাবছিলাম। আচ্ছা, ও না হলে পাগল তুমি।
পাগল তুই? না, তার মানে আমার যেরকম মাথার সমস্যা, আমার এরকম মাথার সমস্যা।
তার মানে আমার মাথায় সমস্যা।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং তো।
মেহের মিহি, তোমাদের ফেভারিট কে? সব থেকে ফেভারিট আব্বু আম্মুর পরে কার?
আমি দুজন কথা করে দিতেছি, তোমার বেস্ট ফ্রেন্ড মাহফুজা দিতেছে তো আমার নামে।
হ্যাঁ হ্যাঁ বলো।
তার নাম
আমি হ্যাঁ, আর তোমার বেস্ট ফ্রেন্ড কে?
আমি আচ্ছা।
রুশা বেশি তোমার পছন্দ নাকি আমি? মিথ্যা কথা বলো না, খাওয়াইতেছি দেখা।
না সত্যি।
কিছু রিজন তো বলতে হবে, আমি তোমার ফেভারিট হওয়ার কিছু রিজন তো বলতে হবে।
আমার ভাল লাগে কারণ জানো, কারণ তুমি আমাদেরকে অনেক ভালোবাসো, আদর করো,
হ্যাঁ হ্যাঁ, নাইস। তারপরে
তুমি আমাদেরকে আদর করো, তারপর ভালোবাসো, চকলেট কিনে দাও,
ভালোবাসো, গিফট দাও।
আমাদের কথা শুনো, আমাদেরকে নিয়ে ঘুরতে যাও, অনেক।
তুমি বলো এবার, কেন ফেভারিট আমি তোমার?
তুমি হলো আমার ফেভারিট কারণ তুমি আমাকে অনেক আদর করো, অনেক ভালোবাসো, তারপর অনেক গিফট দাও, আমরা যা চাই তাই দাও মোটামুটি মতো। সেই জন্য।
এরপরে
আর শাওন আঙ্কেল আসলে তুমি জাস্ট আমাদের কথা শুনো, শাওন আঙ্কেলের কথা শুনো না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ।
শাওন আঙ্কেল, তুমি কিন্তু আমার তামান্না আম্মিকে আরো 10 সপ্তাহ থাকতে দিবা, আবার 2 সপ্তাহ।
তো টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।